Sahaj Rastrobiggan-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব রাজনৈতিক সামাজিকীকরণ কাকে বলে এবং রাজনৈতিক সামাজিকীকরণের বৈশিষ্ট্য সম্পর্কে। এই ভিডিওটিতে নোট তো করে দেওয়াই থাকবে, তার পাশাপাশি এই ভিডিওটি বুঝিয়েও দেওয়া হবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। রাজনৈতিক সামাজিকীকরণ ধারণাটি ব্যবহৃত হয় রাজনৈতিক সংস্কৃতির পরিপূরক হিসাবে। অধ্যাপক অমল কুমার মুখোপাধ্যায়ের মতে রাজনৈতিক সামাজিকীকরণের প্রক্রিয়া সম্পর্কে সম্যক ধারণা ব্যতীত রাজনৈতিক সংস্কৃতির ধারণা অসম্পূর্ণ থেকে যাবে। অর্থাৎ রাজনৈতিক সামাজিকীকরণ সম্পর্কে খানিক বা ন্যূনতম ধারণা না থাকলে রাজনৈতিক সংস্কৃতিকে জানা অসম্পূর্ণ থেকে যাবে। রাজনৈতিক সংস্কৃতি বলতে রাজনৈতিক ব্যবস্থা ও রাজনৈতিক বিষয়াদির সঙ্গে সম্পর্কিত মানুষের বিশ্বাস, মনোভাব, অনুভূতি বা মূল্যবোধকে বোঝায়। আর এগুলি গড়ে ওঠে রাজনৈতিক সামাজিকীকরণের মাধ্যমে। অর্থাৎ মানুষের রাজনৈতিক সংস্কৃতি মানে রাজনীতি সম্বন্ধে মানুষের বিশ্বাস, মনোভাব, অনুভূতি, মূল্যবোধ এগুলি গড়ে ওঠে রাজনৈতিক সামাজিকীকরণের মাধ্যমে। তবে রাজনৈতিক সংস্কৃতি কোনো চিরস্থায়ী বিষয় নয়। নতুন নতুন ধ্যান ধারণার উদ্ভব, শিল্পায়ন, জনসংখ্যার পরিবর্তন এবং আরও অনেক কারণে এর পরিবর্তন ঘটে। এই সব পরিবর্তনের সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নিয়ে রাজনৈতিক সংস্কৃতি এক প্রজন্ম থেকে পরবর্তী প্রজন্মে নিরবচ্ছিন্নভাবে সঞ্চারিত হয়। যে প্রক্রিয়ার মাধ্যমে এই নিরবচ্ছিন্ন সঞ্চারণের ধারাটি বজায় রাখা সম্ভব হয় তাকে বলে রাজনৈতিক সামাজিকীকরণ। অর্থাৎ এক কথায় বললে রাজনৈতিক সামাজিকীকরণ হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে রাজনৈতিক সংস্কৃতি মানে রাজনৈতিক বিশ্বাস, মনোভাব, মূল্যবোধ এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে প্রবাহিত হয়। চলো বিভিন্ন তাত্ত্বিকরা রাজনৈতিক সামাজিকীকরণকে কিভাবে সংজ্ঞায়িত করেছেন তা দেখে নেওয়া যাক। অধ্যাপক অ্যালান বল তার মডার্ন পলিটিক্স অ্যান্ড গভর্নমেন্ট উনিশশো একাত্তর সালের বইতে বলেছেন, প্রচলিত রাজনৈতিক ব্যবস্থার প্রতি দৃষ্টিভঙ্গি ও বিশ্বাস প্রতিষ্ঠা ও প্রসারিত করাই হলো রাজনৈতিক সামাজিকীকরণ। অ্যালমন্ড ও পাওয়েল তাদের কম্পারেটিভ পলিটিক্স গ্রন্থে বলেছেন, রাজনৈতিক সামাজিকীকরণ হলো সেই প্রক্রিয়া যার মাধ্যমে রাজনৈতিক সংস্কৃতির সংরক্ষণ ও পরিবর্তন সম্ভবপর হয়। ওয়াসবি তার Political Science the Discipline and its Dimensions গ্রন্থে বলেছেন, রাজনৈতিক সামাজিকীকরণ বলতে সেই প্রক্রিয়াকে বোঝায় যার মাধ্যমে রাজনৈতিক মূল্যবোধ, রাজনৈতিক স্বার্থ এক প্রজন্ম থেকে পরবর্তী প্রজন্মে সঞ্চারিত হয়। অধ্যাপক অমল কুমার মুখোপাধ্যায় তার পলিটিক্যাল সোসিওলজি গ্রন্থে বলেছেন, রাজনৈতিক সামাজিকীকরণ হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে রাজনৈতিক সংস্কৃতি অর্থাৎ রাজনৈতিক বিশ্বাস, মনোভাব ও মূল্যবোধ ব্যক্তিগত স্তরে ও সমষ্টিগত স্তরে এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে প্রবাহিত হয়। আশা করি রাজনৈতিক সামাজিকীকরণ কাকে বলে তা তোমরা বুঝতে পেরেছ। চলো এবার দেখে নেওয়া যাক রাজনৈতিক সামাজিকীকরণের বৈশিষ্ট্য সম্পর্কে।
এক, রাজনৈতিক সামাজিকীকরণ একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া বিশেষ, এটি একদিনে অর্জিত হয় না। রাজনৈতিক মূল্যবোধ, দৃষ্টিভঙ্গি ও আচরণসমূহ সমগ্র জীবন ধরে অর্জন করতে হয়। দুই, রাজনৈতিক সামাজিকীকরণ রাজনৈতিক ব্যবস্থা সম্পর্কে যে নির্দিষ্ট মূল্যবোধ ও বিশ্বাস সৃষ্টি করে তা বিদ্যমান রাজনৈতিক ব্যবস্থার মূল্যবোধের অনুকূল হতে পারে, আবার বিরোধীও হতে পারে। তিন, কোনো রাজনৈতিক ব্যবস্থার স্থিতিশীলতা ব্যাপকভাবে তার সদস্যদের রাজনৈতিক সামাজিকীকরণের প্রক্রিয়া ও প্রকৃতির ওপর নির্ভরশীল। বিদ্যমান রাজনৈতিক মূল্যবোধের সঙ্গে নাগরিক জীবনের অসঙ্গতি দেখা দিলে রাজনৈতিক ব্যবস্থার স্থিতিশীলতা ক্ষুণ্ণ হতে পারে। চার, রাজনৈতিক সামাজিকীকরণের প্রকৃতি ও প্রভাব নির্ধারিত হয় বহুলাংশে সময় ও পরিবেশ অনুযায়ী। পাঁচ, রাজনৈতিক সামাজিকীকরণের বিভিন্ন মাধ্যম থাকে, যেমন পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, গণমাধ্যম, পেশাগত সংগঠন, রাজনৈতিক দল, ধর্মীয় সংগঠন ইত্যাদি। ছয়, রাজনৈতিক সামাজিকীকরণ সুস্পষ্ট হতে পারে, আবার প্রচ্ছন্ন হতে পারে। উদাহরণস্বরূপ, শিক্ষা আয়তনে পাঠ্যসূচির মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে রাজনৈতিক বিষয় সম্পর্কে সরাসরি যখন কোনো মূল্যবোধ বা দৃষ্টিভঙ্গি সঞ্চার করা হয়, তখন তা সুস্পষ্ট রাজনৈতিক সামাজিকীকরণের পর্যায়ে পড়ে। অপরপক্ষে পারিবারিক বিধির প্রতি আনুগত্য থেকে রাষ্ট্রীয় বিধির প্রতি যে আনুগত্য গড়ে ওঠে তা প্রচ্ছন্ন সামাজিকীকরণের উদাহরণ। সাত, রাজনৈতিক সামাজিকীকরণ প্রক্রিয়ায় ব্যক্তির বয়স, অভিজ্ঞতা, আর্থসামাজিক অবস্থান প্রভৃতি বিষয়গুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এই ভিডিওটির পিডিএফ মাত্র দশ টাকায় পেতে হলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। রাজনৈতিক সংস্কৃতি কি, রাজনৈতিক সংস্কৃতির বৈশিষ্ট্য, অ্যালমন্ড এবং ভারবার সিভিক কালচার নিয়ে একটি বিস্তারিত ভিডিও অলরেডি আপলোড করা হয়েছে। নিচে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব, তোমরা অবশ্যই ওই ভিডিওটি দেখে নিও। আর রাজনৈতিক সামাজিকীকরণের মাধ্যমগুলি আমি পরে ভিডিওতে নিয়ে আসব, তাই তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, চ্যানেলটি শেয়ার করে দিও। অবশেষে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.